Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে কি বার গো? আজকে ভুলে গেছি, বুধবার আজকে।
আজকে বুধবার।
হ্যাঁ, তো যাই হোক, এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজছে, এখন থেকে নিজের ব্লগ স্টার্ট করছি। আর আজকে ব্লগের স্টার্টিংয়ে একটা কমেন্টের উত্তর দেবো। আমি ওই উত্তরটা আনসারে মানে কমেন্টে রিপ্লাই কি করবো আমি বুঝতে মানে অনেকটা বড় গুছিয়ে রিপ্লাই করতে পারবো না, তাই ভাবলাম ব্লগের শুরুতেই দিই। তা কালকে আমি একটা কমেন্ট পেয়েছি একটা বন্ধুর, যে সে আমার ব্লগ সবসময় মানে দেখে, আমার সাবস্ক্রাইবার। তো thank you so much আমাকে দেখার জন্য, ভালোবাসার জন্য। এবারে সে লিখেছে কি মাইন্ড করো না। না, মাইন্ড করিনি গো, মাইন্ড কেন করবো? দেখো তোমরা সবাই দেখছো, সবার নিজের নিজের একটা ইন্ডিভিজুয়ালি মানে কি বলবো, দেখে ভালো লাগা খারাপ লাগা থাকে। তো তোমরা যখন প্রতিনিয়ত দেখছো, তো তোমাদের কিছু কিছু তো ব্যাপার থাকবেই মাথাতে, সেগুলো তোমরা তো লিখবেই, বলবেই। অনেকে বলে অনেকে বলে না, তো ঠিক আছে, বললে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখন যেটা হচ্ছে যে সে লিখেছে যে আমি আমার বরকে সবসময় যে বর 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 বলে কথা বলি, সেটা শুনতে খুবই দৃষ্টিকটু লাগে। আমারই বর, তো সেটা আর বলার কিছু নেই। তো প্রতিটি সম্পর্কের মধ্যে কিছু না কিছু নাম থাকে, সেই নাম দিয়ে ডাকি, তো সেটারই উত্তর দেবো। তো হ্যাঁ, ঠিক বলেছো, আমারই বর। ব্যাপারটা কি বলতো, আমরা না শুরু থেকে এটাই ছোট থেকে শিখে এসেছি কি নিজের বরের নাম নিতে নেই। তো স্বামীর নাম যেহেতু নিতে পারবো না, তাহলে আমি নাম ধরে তোকে ডাকতে পারবো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে যেই নামে আমি আর আমার বর দুজন দুজনকে ডাকি, সেই নামটা সবসময় অন ক্যামেরা নেওয়াটা খুবই আমাদের দৃষ্টিকটু লাগবে, মানে আমাদের ভালো লাগবে না। তা আমি বলি, যেহেতু ক্লিয়ার করছি পুরোপুরি ভালো করে বলি, আমরা দুজন দুজনকে জান বলে ডাকি। তা ওটা ঠিক বলতে পারো নিজেই কমফোর্টেবল হব না আর কি অমনিভাবে ডাকতে। তাহলে আমার কাছে কি রইলো? এবারে বলতে পারো মেয়েদের নাম নিয়ে তার বাবা, না আমি ওটা পারবো না, ওটা আমার ভীষণ অকওয়ার্ড ফিল হবে, আমি আজ অব্দি ওরকম ভাবে ডাকিনি। তো তার নিয়ে যখন কোনো কথা বলতে হয়, তাই জন্যই আমি বলি বর করে কথা, তাতে আমি কমফোর্টেবল হই, এই জন্যই বলি। আর এই জন্য বলি না যে সে আমারই বর। দেখো, যার সাথে যার বিয়ে হবে সে তো তারই বর, আর সে তো তারই বউ হয়ে থাকে। তো যদি শুনতে খারাপ লাগছে তাতে আমি বুঝতে পারছি না আমি কি করতে পারবো, কিন্তু আমি এই কারণেই বলি, সেই কারণটা আমি ক্লিয়ার করে দিলাম। যাই হোক, আশা করি কমেন্টের উত্তরটা আমি দিতে পেরেছি। আর একটা কমেন্ট এসেছিল যেটার জন্য আমার বরকে চাই, তুমি এদিকে আসো তো একটু, তুমি উত্তরটা দাও ভালো করে। সেটা হচ্ছে এই কমেন্টটা না দু তিন দিন আগে, দু তিন দিন না তিন চার দিন আগে এসেছিল। তো আমি না ওই ভিডিওটাতে মানে ওই ভিডিওটাতে যে এসছে কমেন্ট আমি ঠিক বুঝতে পারিনি। তো একজন লিখেছে যে দাদাভাই কি কি বিজনেস করে আর কিভাবে জয়েন করা যাবে। তো আমি না মানে দেখো মানে জয়েন করা ব্যাপারটা লিখেছে না, তাই আমি ঠিক বুঝতে পারছি না কি উত্তর দেবো, লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিয়েছি। তো আমি ওইটা তো বুঝছি না, ওটাতে যাচ্ছি না। তবে দাদাভাই কি বিজনেস করে সেটাও তুমি বলে দাও ভালো করে।
সো আমাদের বিজনেস হচ্ছে, আমার মেন যে প্রোফাইল হচ্ছে ওটা হচ্ছে ক্যারিয়ার কোচ। তো আমি নর্মালি যেমন তাজ হোটেলসে যাই, বাকি ডিফারেন্ট কোম্পানিজে যাই, ওইখানকার এমপ্লয়িকে আমি কোচ করি। কিসের কোচ? ওদের নিজের পজিশন বাড়ার জন্য। ওই রকমই আমার নিজস্ব একটা নেটওয়ার্ক আছে স্টুডেন্টসের, যেখানে আমি পার্সোনালি কোচিং করাই। মানে আমাদের অনলাইন সব কিছু অনলাইন, অফলাইন কিছু হয় না। অফলাইন শুধু হয় যেটা আমি কোম্পানিতে গিয়ে করাই। সো অনলাইনে ক্যারিয়ার কোচিং হয়। ক্যারিয়ারে কীরকম কোচিং হয়, যেরকম যে আমি বললাম যে আগে বাড়ার জন্য, যেমন এখন এসছে এআই, ডেটা অ্যানালিটিক্স, তো ওইটার কোচিং হয়, ওইটার মেন্টারিং আমি করি আর ওদেরকে গ্রো করাই আগে বাড়ার জন্য। তার সাথে সাথে মোটামুটি তিন চার বছর ধরে আমি আমাদের মেন্টারশিপ স্টার্ট করেছি। ওই মেন্টারশিপে হয় কি যে তুমি কিভাবে একটা ক্যারিয়ারে আগে বাড়বে, তার সাথে নিজের পার্সোনালিও আগে বাড়বে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা এখন let's say author হয়ে গেছে, আগের বুক ফেয়ারে, ওয়ার্ল্ড বুক ফেয়ারে লঞ্চ করেছিল, এবারে আবার ওয়ার্ল্ড বুক ফেয়ারে লঞ্চ করবে, তো অথার ওয়ার্কশপ আছে।
author.
তাছাড়া আমি যেরকম কোচিং করাই, এবারে কাউরি থাকে যে আমাকেও একটা কোচ হতে হবে বা আমিও ট্রেনিং ইন্ডাস্ট্রিতে মুভ করতে চাইছি, তো ও কিভাবে মুভ করবে ওইটারও ট্রেনিং চলছে, যেমন এখন সানডে সানডে চলছে। এরকম ভাবে অনেক ট্রেনিং আছে যেটা আমি নিজে ইমপ্লিমেন্ট করেছি, তাদেরকে করাই। তো এটা পুরো মেন্টারশিপে হচ্ছে। জয়েন কিভাবে করা যাবে? জয়েন করার জন্য আমাদের টিম আছে, ইভেন আমার ওয়েবসাইট আছে future in hands dot com, ওইখানে গিয়ে আমাদের কাউন্সিলরের ডিটেলস আছে, কন্ট্যাক্ট করলে ওরা গাইড করে দেবে যে কিভাবে জয়েন করা যেতে পারবে।
এবার তোমার কোশ্চেনটা না আমি বুঝতে পারিনি ভাই, এই জন্য আমি এই উত্তরটা দিলাম। হতে পারে তুমি অন্যভাবে করেছো কি জয়েন কি করবো বা হয়তো অন্য কিছু ভেবেছো, তো তাহলে সেটা অন্য কথা। আমরা আমাদের বিজনেসটা বললাম, আর আমাদের বিজনেসের ডিটেলস তোমরা সবকিছুই অনলাইন ফিউচার ইন হ্যান্ডসে গেলে পরেই পেয়ে যাবে।
ফিউচার ইন হ্যান্ডস বা বিবেকানন্দ সিনহা যদি গুগলে সার্চ করা হয় তো ওইখানেও সব ডিটেলস আছে।
বিবেকানন্দ সিনহা সার্চ করলে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। তাই এই এই দুটো কমেন্টের উত্তর দিতে হতো। আসলে কি বলতো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে না দিলে না তারপর মাইন্ড থেকে স্কিপ হয়ে যায়। তো আমরা এখন জলখাবার খাবো, কোফতা কারি আর রুটি। কালকে যে কোফতা বানিয়েছিলাম রাত্রেবেলায় কিন্তু আর সবাই মানে আমি যেমন খাইনি, সবাই খেয়েছে, তো তারপরেও বেঁচেছে। আধা কিলো পনিরের করা হয়েছিল ফ্রেন্ডস, তো কোফতা বেশ ভালো, মোটামুটি বাইশটার মতো করে হয়েছিল, বাইশটা বল ছিল। তো এই যে দেখো মাইক্রোওভেনে এখন গরম করে নিলাম।
গরম হয়ে গেছে, এটা ওইটা আনতে হবে, ওইটা আনতে হবে, ওইটা গ্লাভসটা
দাঁড়াও এক মিনিট, তুমি বার করো না, হাতে লেগে যাবে। হ্যাঁ মাইক্রোওভেন অমনিভাবে ইউজই করি না, তাই জন্য আর গ্লাভস নিয়ে অত মাথা ব্যথা করিনি।
দেখবে স্লিপ করে আর গরম আছে,
হ্যাঁ তো গরম হবে না, দাঁড়াও
দেখ
এবার রেগুলার ইউজ করবো তখন তো ওটা নিয়ে মাথা ব্যথা করবো না।
এটা মনে এবারে গরম হয়ে গেছে।
হুম
হুম, এবার গ্লাভসটা নিয়ে আসবো।
জানো তো যে কোনো তরকারি না বাসি খেতে আরো বেশি মজা লেগে যায়। তো এখানে দেখো কোফতা আর এই হচ্ছে ক্যাসারোলের রুটি। এই আমাদের এখন জলখাবার খাবো, প্লেট নিয়ে আসো।
কিরকম বাটি প্লেট বলছো? এমনি রুটি।
খুবই নতুন নতুন রেসিপিস ভেবে রেখেছিলাম ফ্রেন্ডস, কি ওই মাইক্রোওভেন নেবার পর করবো না, করবো তো অবশ্যই, তবে টাইমে আর কুলাতে পারছি না। তাই দেখো খেতে বসেও বরের ফোন আসছে। এই দেখো দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিলাম ফ্রেন্ডস। এখানে না সবজিপাতি সব কাটাকাটি আছে। মেথির শাকটাকে আজকে আমি মানে বেছে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি, এরপর কাঁচি দিয়ে কেটে নেবো। জানো তো কেটে নিয়ে যদি ধুই তাহলে ওই সব এটার গুণ বেরিয়ে যায়, রস টস বেরিয়ে যায়। এখানে হচ্ছে তারপর বেগুন, কারণ মেথি বেগুন হচ্ছে। এখানে পটল পোস্ত হবে, তো এই যে সর্ষে পোস্ত মানে পটল ঝাল আর কি, লম্বা লম্বা গোটা গোটা পটল, তো সর্ষে পোস্ত বাটা আছে। এখানে আবার ধনেপাতা চাটনি।
আর এদিকে আবার আছে করলা ভাজা। আচ্ছা, আজকে দুপুরে রান্না। তবে কি বলতো ফ্রেন্ডস, লাস্ট ব্লগে বললাম না পটল চিংড়ি খেতে মন করছে, পটল নিয়ে এসেছি কিন্তু চিংড়ি নেই। চিংড়ি আনতে কে যাবে, সকাল থেকে বরের ছিল ওই জুম কল ছিল আর কি, ওয়ান টু ওয়ান, তো মান্ডি তো যেতে হবে। আর বাবাকে যদি বলি না, বাবা ঠিক মানে সাইজটা বুঝতে পারবে না, হয় একদম কুচো নিয়ে চলে আসবে, নয় অনেক বড় নিয়ে চলে আসবে, মানে ঠিক বুঝতে পারে না। তাই বাবাকে বলে আর লাভ নেই। আমার পটলের জন্য যে চাইছে তো আঙুলের সাইজে, মানে এই ছোটো ছোটো ওই বাগদা চিংড়ি যেগুলো বলে, বাগদাই বলে বোধহয়, বেশি জানি না, ভুলভালও বলতে পারি। তো ওই তেলের ওইটাতে তেল ঢালতে হবে, তাই যে এখান থেকেই নিয়ে নিলাম। বেগুনটা এত ভালো ছিল না যে কেটে নিয়েও মনটা খুশি হয়ে গেল। বেগুনটা তো ভাইয়াটা যেমন সবজির দাম নেয় না, সবজিগুলো দেয়ও খুব সুন্দর, রান্না করেও শান্তি আর খেয়েও শান্তি। এই যে পটলগুলো ভেজে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর বেশ খানিক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু এই সর্ষে পোস্তটার মধ্যেও ফ্রেন্ডস আমি বেটেছি, আর ওটাতেও দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে না, আমি তো পটলের ঝাল।
সবজির মধ্যে কোনো সবজিতেই কিন্তু অরুচি নেই, মানে আমি আমার কথা বলছি, কারণ ছোটোবেলায় যদি কোনো সবজি বলতাম খাবো না, আমার মা বলতো খেলে এটাই খেতে হবে, আর এটা বাদে কিন্তু আজ আর কিছুই করিনি। তো যদি আমি না খাই তাহলে আমাকে খিদে পেটে থাকতে হবে। ঠিক এরকম করে না ফ্রেন্ডস আমি প্রতিটি সবজিই খেতে পারি। আর ঠিক আমার মতো বরেরও অভ্যাস তাই, মানে মাও ওকে এরকমই অভ্যাস করিয়েছে যে ও সব কিছু খেয়ে নেয়। তো এখানে কিন্তু আমাদের মেয়েদের সাথে আর পারছি না, যাই হোক মানে কিছুতেই পটল খাওয়াতে পারি না। তবে কি জানো তো ফ্রেন্ডস, আজকে যে রেসিপিটা বানাচ্ছি না, এটা কিন্তু আমার বোনুর রেসিপি। ও যখন আমার বাড়িতে এসেছিলো ও তখন এটা বানিয়েছিল। আর এটা যে খেতে কি সুন্দর হয় বলে বোঝাতে পারবো না, মানে এক থালা ভাত যে যতটাই খাও এইটা দিয়েই শুধু খাওয়া যেতে পারে, দারুণ হয়। আর এদিকে হচ্ছে মেথি বেগুন। তবে আজকে কিন্তু চম্পক মাকে না খাওয়াতে পারলেও চিম্পু মাকে খাইয়ে দিয়েছি, ও খাওয়ার পরে বুঝতে পেরেছে ওটা পটল।
ফিটেড কম্বল বেডশিট নিতে এসেছি ফ্রেন্ডস, কারণ আগের বছর যেটা নিয়েছিলাম না দারুণ সুন্দর, আর শুয়ে এত আরাম না। তো এই যে দেখাও এদিকে, এই এইবারও যেটা এসে প্রথম দেখলাম এটাও বেশ ভালো লাগছে। ভাইয়া আরও নিতে গেছে। লাগছে বলো তো, এটা ঘরে গিয়ে এখন বিছানাতে পাতবো তখন বুঝতে পারবো। তো এই যে এখানে হচ্ছে পটলের ঝাল দেওয়া, এখানে হচ্ছে বেগুন মেথি, হালকা একটু করলা ভাজা নিলাম, আর তার সাথে হচ্ছে ধনেপাতার চাটনি। তো এই হচ্ছে আমার থালা, এই হচ্ছে বরের। তো চলো ঝটাপট খাবারটা এই করলা দিয়ে খাই। ঝটাপট খাবারটা খেয়ে পরে এবারে স্নানটা করে যাবো চিম্পু মায়ের উইন্টার ইউনিফর্ম নিতে। বাইরে না বেশ খানিক টাইম লেগে গেল জানো তো, আর ওদিকে বর গেল সেভিং করতে, তা ও সেভিংটা করে এসে বসছে, আর আমি খেয়ে নিয়ে ঝটাপট স্নান করতে যাব।
উইন্টার ইউনিফর্মের জন্য কান্নাকাটি আরম্ভ, নিতেই হবে যেন পুজোর জামা কিনতে।
আর বলছে টাই কই, টাই টাই পরে আসবে শুধু।
এই যে এক মেয়ের হলো, আরেক মেয়ের ওই অন্য বিল্ডিং এ আছে।
সিঁড়ি উপরে যাই, ক্লাসে
দুটো সিঁড়ি উপরে যাও, আগে তুমি এই নিচেই থাকতে, এখন উপরে।
বুকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
শোনো শোনা কেন?
এখন তো কোনো স্টুডেন্ট নেই।
বলো আঠেরোশো উনিশ টাকা, নাহলে তোমার ওই
সব থেকে বেশি দাম ব্লেজারের। হ্যাঁ, এই এই পুচকি মেয়ের সাড়ে চার হাজার টাকার ড্রেস বলো।
মানে আড়াই হাজার টাকাতে হয়ে যেত যদি কোটটা না নিত, একবারে হয়ে গেল সব।
হ্যাঁ ভালোই হয়েছে, আবার গিয়ে নিতে আসবে। প্রতিবার শার্টটা জানো না দু দু পেয়ার নিয়ে নিই, আর না ওরকম ভাবে দুটো ইউজ হয় না। আর কি হয় না, যখন প্রতি বছর ওর বাবা নতুন নতুন কিনবে, পুরোনোটার মেয়েদেরকে পরায় না। আমি বললাম এবছর আমি এক একটা করেই শার্ট কিনবো, দু পেয়ার কিনবো না, কারণ জানো তো গায়ে লাগে। এবার যেরকম কি চিম্পু মায়ের এতদিন অবধি রেড ছিল, এখন যেহেতু ফার্স্টে চলে এসছে ও, তো এখন চলে এসছে, এখন গ্রিন কালারে চলে এসছে। এতদিন কিন্তু রেড ছিল, তো এবার পুরো ইউনিফর্মটাই ওর চেঞ্জ হয়ে গেছে। এবার যে হ্যাঁ মা রাখো, এবার যে ওর সোয়েটার বাগেরা যা কিছু আছে না, ব্লেজার সবকিছু কিন্তু কালার চেঞ্জ। আগের বছর একটা কিচ্ছু ইউজ হবে না। এবার বলো তিন চার মাস পরাতে কি কোনো কাপড় পুরনো হয়? আর এত ভালো কোয়ালিটি, এগুলো সব এমনি আমাকে কাউকে দিয়ে দিতে হয়। তো আমি বললাম দেখো দু পেয়ার নিও না, এক পেয়ার যথেষ্ট, যদি মনে হয় যে লাগবে দরকার তো যে কোনো টাইম এসে নিতে পারবো। এই হচ্ছে কথা। তাহলে এবার বোঝো, ছোট মেয়ের কিন্তু আমাদের লেগে গেল সাড়ে চার হাজার টাকা, তাই তো? তাহলে বড় বাবু ধরে নাও, আর একটু বাড়িয়ে দাও অ্যামাউন্টটা।
ওই সাড়ে পাঁচ ছ হাজার টাকা মোটামুটি।
যাই হোক দরকার।
এটা আমার ফেভারিট জিনিস।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, ফেবে তো তাই পড়বে, তাই পড়বে।
ঠিক আছে, ফেভারিট টাই পরে যাবে।
চা রয়েছে কিছু মাট্টি, আর সামনে হচ্ছে বিগ বস। বল তখন থেকে আমার জন্য বসে আছে, বলছে তুমি এটা কি দেখো? বললাম বিগ বসে থাকার জন্য, বিগ বস হাউসে থাকার জন্য অনেক পেশেন্স চাই। বলছে এটা দেখার জন্য পেশেন্স চাই। হ্যালো, মানডে মার্কেট বসেছিল না না ফ্রেন্ডস, তাই আমরা বুধ মার্কেটে এসেছিলাম। অনেকটাক্ষণ পরে ক্যামেরা সামনে আসছি, কারণ আরবান কোম্পানি থেকে ডেকেছিলাম পেডিকিওর আর থ্রেডিং করতে, তো হয়ে গিয়েছে। কালকে যেহেতু থার্সডে, কালকে তো করতে পারবো না, আর ফ্রাইডেতে আমাদের পার্টি আছে, তো যাই হোক সেসব তো পরে জানতেই পারবে। তা এখন বাজছে দশটা চল্লিশ, এই বাজার করে ঘরে ফিরছি। ফ্রিজে সব গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। চলো ঘরে গিয়ে দেখাই কি কি বাজার করেছি।
পলিথিনে বেশি দিন রাখলে
দেখো এই টেবিল ভর্তি আমার সবজি সমস্ত কিছু, এগুলো এখন আমি রাখবো। তবে সব থেকে প্রথমে যেটা হচ্ছে অ্যালকালাইন ওয়াটারের জন্য যে যে জিনিসগুলো চাই সেইগুলো জোগাড় করব। তো এই যে হ্যাঁ গো আমলা তো নয়, লেবু, লেবু, শসা, এই যে বিট গাজর পুদিনা, এই যে এগুলো বরকে ব্যবস্থা করে দিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। রাত্রেবেলা ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তা দেখো এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আর বাইরেটা না পুরো কুয়াশায় ভর্তি, দেখেছো? পুরো অন্ধকার।
ওটা খেলে
হাঁচি দেবে।
ফর্টি সিক্স জলদি আটকাও,
বাই মা।
জলদি আটকাও লিফটটা।
যুদ্ধ চলে সকাল থেকে। আর ওর বাবা না আগে উঠে যেত তাড়াতাড়ি, আর এখন না কিছুতেই ওঠে না। একদিন ওঠে তারপর ওঠে না, মাঝখানে এক একদিন উঠে যাবে সাড়ে চারটা সাড়ে পাঁচটার সময়। আমি যেহেতু বলতে থাকি তুমি উঠছো না উঠছো না, আমি একাই করছি, একাই চাপ পড়ছে। সকালবেলা টাইমটা না ভীষণ চাপ পড়ে জানো। চিম্পুমা আজকে তিন চার দিন ধরে ব্রেড পাকোড়া ব্রেড পাকোড়া করে যাচ্ছে, আর আমি প্রতিদিনই করতে পারছি না। মোবাইলটা না কেমনভাবে যে সাইলেন্ট হয়েছিল ঠিক আমি বুঝতে পারছিলাম না। মানে হচ্ছে কি হয়েছিল বলো তো, ওই মানে এমনি নর্মালি কিছু শুনছি, ইউটিউব দেখছি, সেখানে ফুল ভলিউম আছে, বাট ফোন এলে সকালে অ্যালার্ম বাজলে এই সবগুলোতে না সাউন্ড আসছিল না। তা আমি না do not ডিস্টার্বটা মানে আমি ইচ্ছে ইচ্ছাকৃতভাবে করিনি, মানে ভুলবশতভাবে ওইটা অন হয়ে থেকে গিয়েছিল। তা সেটা আমি ঠিক করার চেষ্টা করছি, কিন্তু আমি পারছিলাম না। দিয়ে যাই হোক কালকে বড় ওটা ঠিক দেখে মানে ঠিক করে দিয়েছে আর কি। বেশ অনেকক্ষণ ওরও সময় লাগলো, মানে আমি না ওই ফোন নিয়ে ভিডিও করতে থাকি না, ওই কিছু সেটিংসেই চেঞ্জ হয়ে গেছিলো। তো ঠিক আছে, তো সেই জন্য ফ্রেন্ডস আজকে আমি টাইমে উঠতে পেরেছি, মানে পাঁচটার সময় তো এক্স্যাক্ট অ্যালার্মটা বেজেছে, আর এত জোরে বেজেছে কানের সামনে উঠে গেছি। অন্য এই লাস্ট দু তিন দিন ধরে একটু লেট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ব্রেড পাকোড়া করে দিতে পেরেছি আজকে। আর তার সাথে অ্যাপেল দিলাম, এটা হচ্ছে স্কুলের লাঞ্চ দিলাম। আর দু মানে এখন যে খেয়ে যাবে মেয়েরা রুটি আর গরম গরম বেগুন ভাজা। কালকে যে বুধ মার্কেট থেকে বেগুন এনেছি, কি যে ভালো বেগুনগুলো যে কি বলবো, চাই ভর্তা করি ভাজা করি তো সবজি করি, একদম সিডস নেই ভেতরে জানো তো। তো আজকে যেহেতু থার্সডে, ভর্তা তো করতে পারবো না, তাই গরম গরম বেগুন ভাজা ভাল লাগে কিন্তু রুটি দিয়ে। চলো এই যে চিম্পুমার টিফিনটা এবার ভরে নিই, চিম্পুমাকে এবার রেডি করবো। বেগুনগুলো দেখো ফ্রেন্ডস কি সুন্দর, দেখি একেবারে বোঝা যাচ্ছে যে এত ফ্রেশ না, খুব সুন্দর বেগুনগুলো, আর সাইজগুলো খুব একটা বড় নয়। তো এই যে এগুলো এখন সমস্ত গুটাতে হবে, কিছু গুটালাম কিছু মানে সবগুলো চলো খালি করে নিই। সমস্ত সবজি গুটিয়ে নিয়েছি। এই যে কচুটা কেবল বাইরে থাকবে, কচু ফ্রিজে তো যাবে না।
আর আজকের জন্য এই যে একটা পালং শাক বার করে নিলাম, কালকে পালং শাকগুলো এত তাজা ছিল, দুটো দুটো ওই আটি নিয়ে নিয়েছি। চলো বাস, এবার ওর বাবা ইউনিফর্ম পরাচ্ছে মেয়েকে। এই যে আজকে আনন্দই আলাদা, নতুন ইউনিফর্ম পরে যাচ্ছে ও। টাইটা বেঁধে দেবে ওর, বুঝলে, টাই পরবে। আমলার জুস ফ্রেন্ডস, আমরা বেশ অনেক কটা দিন হয়ে গেল, এইবার যে বাবুদের স্কুল স্টার্ট হয়েছে না, ওই বাড়ি থেকে আসার পর থেকে আমরা আমলা জুস কিন্তু রেগুলার খাচ্ছি। স্যাটারডে সানডে করে খালি গ্যাপ যায়, কারণ দেরিতে ঘুম থেকে উঠে, তাই এই আমলা জুস আর ওদিকে না ওর নাম কি চিয়া সিডস ভিজিয়ে এসছি। হ্যাপি হ্যাপি নিউ ইউনিফর্ম পরে।
হ্যাপি বাহ বাহ।
ও ড্যাডিকে আগে দাও, এবার আমাকেও এমনি করে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ এমনি করে যেমন করলাম।
মাথাটা
মাথাটা ঠেকাও, নিচু হও, নিচু হও।
আচ্ছা মাথা থাক, হ্যাঁ এমনি
না,
হ্যাঁ
যখন তোমাকে করছিলাম দাদু বলছিলাম।
আচ্ছা আচ্ছা, তুমি এক্সট্রা করো, তুমি আমি।
এমনি। আচ্ছা এটা স্টেপ থ্রি, এটা অন্য
আচ্ছা এইটা এইটা স্টেপ থ্রি।
এগুলো কমপ্লিট না
চলো এই যে বাস চলে এসছে, ওইখান থেকে মোটামুটি তিন চারটে বেবি ওঠে।
ল্যাপটপটা।
বাই মা।
বাই বাই, যাও।
তো চলো ফ্রেন্ডস, তাহলে কালকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড মর্নিং, গুড নাইট নয়, কিছুক্ষণ পর থেকে আবার নতুন ব্লগ স্টার্ট হবে। টাটা।